This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
যেতে যেতে হঠাৎ এখানে একটি ঘর এবং ভার্মি কম্পোস্টের সেট আপ দেখলাম। এই দাদা সেখানে ছিল, বা ভাই বলতে পারি, আমার অনেক ছোট। দেখি ভাই এখানে ভার্মি কম্পোস্টের একটা সেট আপ তৈরি করেছে। এনার বাড়ি এখান থেকে প্রায় অনেকটা দূরে। তোমার বাড়িটা একটু যদি বলো।
আমার বাড়ি কল্যাণীতে।
কল্যাণী,
হ্যাঁ, এখান থেকে 65 কিলোমিটার দূর।
এখান থেকে 65 কিলোমিটার দূর।
হুম।
এখানে হঠাৎ এই ভার্মি কম্পোস্টের সেট আপ,
এখানে আমাদের আদি বাড়ি, মানে আমার দাদুরা এখানে থাকতো। এবার আমি ক্লাস 12 পাস করার পরে আমার বাবা এবং আমরা এখানে চলে যাই। তো মোটামুটি এটা আমার মায়েরই ইচ্ছা যে কিছু একটা করব, কিছু একটা করব। এবং আমার বাবারও বয়স হয়েছে, আর আজকে আমিও বড় হয়েছি, আমারও একটু সক্ষম হয়েছি। তো মানে আমাদের তিনজনেরই মোটামুটি সম্মিলিত ইচ্ছা যে কিছু একটা করবো। তো কিছু একটা করার মতো অনেক কিছুই ছিল, যেমন মেশিন বসিয়ে কোনো ব্যবসা হলো বা যে কোনো কিছু। কিন্তু আজ যে ভার্মি কম্পোস্ট করতে আসার কারণ হচ্ছে একটা যে টাকাটাও হবে আর সাথে একটা পরিচয়ও হবে, একটা ইউনিক পরিচয়ের জিনিস হবে, একটা ইউনিক জিনিস।
মানে এই যে এই মাঠের চাষিদেরকে অর্গানিক কৃষি বা অর্গানিক কৃষক বানানো, এটা একটা বড় পাওনা। চলেন দেখতে দেখতে আরো কথা হবে। ভার্মি কম্পোস্ট মোটামুটি এই এলাকার চাষিরা নিচ্ছে, তাই তো?
হুম হুম
বলছি ভাই, ভার্মি কম্পোস্ট তো কি কি গাছে দেয় এগুলো তো আমরা বেশি কিছু কোর্সেন করব না।
হুম হুম
ভার্মি কম্পোস্ট দুভাবে করা যায়, চেম্বারে আর একটা মুক্ত পদ্ধতিতে।
হুম হুম।
তোমরা কোন পদ্ধতিটা ব্যবহার করছো?
আমরা উইন্ডো মেথড যেটা বলে সেটা ব্যবহার করছি।
এখানে কেঁচো সার তৈরি হচ্ছে, এটা মুক্ত পদ্ধতি বলা হয়, Window method.
হুম হুম, window method. হুম হুম।
এখানে এখানে প্রত্যেকটা বেড তো,
হ্যাঁ, এগুলো সবগুলো বেড, এই বিচালি চাপা দেয়, এই যে এগুলো প্রত্যেকটা বেড। আর এর মধ্যে আপনার গোবর আছে এবং কেঁচো আছে। কেঁচো এই গোবরটাকে খেয়ে যে মলটা ত্যাগ করছে, মানে যে বিষটা, সেটা।
এটা তো আমরা সবাই জানি এটা কেঁচো সার কিসের জন্য বলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে আপনার মেন ভার্মি কম্পোস্ট।
এই পদ্ধতিতে আপনারা মোটামুটি কত মাসে তৈরি করছেন, মানে কত কেজি তৈরি করছেন?
পরিমাণ এটা তো আপনার তৈরি হতে একটা বেড দেওয়ার পরে 45 থেকে 60 দিন লাগে।
হ্যাঁ,
এবার এই 45 থেকে 60 দিনের মধ্যে অনেকগুলো প্যারামিটার কাজ করে, কত পরিমাণে কেঁচো দিলাম, ওয়েদার কীরকম, টেম্পারেচার কীরকম থাকলো, বৃষ্টি কীরকম থাকে। তো আমি যদি 60 দিনই ধরি, তাহলে এটা আপনি বলতে পারেন যে আমি বেডটা যখন দিয়েছি এটা সম্পূর্ণ 2 মাস পরে সার উঠে কেঁচো উঠে এই জায়গাটা ক্লিয়ার হবে, দিয়ে নতুন পরবর্তী সাইকেলের জন্য আমি পেতে পারি।
এখান থেকে কেঁচো কি উৎপাদন হয়? কেঁচো কি আপনারা সেল করেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। কেঁচো এখনো সেল করা শুরু করিনি, কারণ ওখানে দেখতে পাচ্ছেন আমাদের ফাঁকা আছে, মানে আমাদের নিজেদেরও এখনো প্রয়োজনটা শেষ হয়নি। তো আমাদের নিজেদের প্রয়োজনটা শেষ হোক, তো আপাতত আমরা সারটাই সেল করছি। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 100 ফুটের বেড একটা, এটা 100 ফুটের।
এটা 100 ফুটের। চলেন একটু ভিতরে চলেন। মোটামুটি এখানে যা বেড রয়েছে আপনাদের, এর উৎপাদন কত হতে পারে?
হুম হুম।
এর উৎপাদন আপনার এটা হচ্ছে 100 ফুট।
100 ফুট,
হ্যাঁ, 100 ফুটের এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে দুটো, এখানে দুটো, এখানে দুটো, মানে এক এক জোড়া করে তিন জোড়া, ছোট ছটা। এবারে 100 ফুটের এই বেডগুলো এক একটাই আপনার প্রায় আছে 5.5 টন করে গোবর দেওয়া আছে।
মানে উৎপাদন কত হবে?
এবার আপনার গোবর যে জিনিসটা, এর সঙ্গে অনেকটা আপনার গোচুনা মানে যেটা গরুর মূত্র সেটা থাকে, এটা আমরা জল দিতে হয়, দিয়ে এটা কমে গিয়ে আপনার গিয়ে দাঁড়াবে হাফে, মানে আপনি ধরে রাখুন 2 টন কি 2500 কেজি এরকম পরিমাণে গিয়ে দাঁড়াবে, এটা আপনার সার পাবো। আর বাকি কিছুটা,
এখানে আছে তো, আবার ওই পাশে ঘরে দেখছি কিছু আছে,
হ্যাঁ এটা কিন্তু আমি বললাম এক একটা বেড থেকে, এক একটা বেড থেকে।
এক একটা বেড থেকে।
তো আমি যেটা বললাম সেটাকে ইন্টু 6 করবেন, মানে এখান থেকে। আবার আপনি শেডের ওখানে আছে, তার ওই পাশে আছে ওগুলো, মানে এটা লেন্থের উপর নির্ভর করে।
চলেন ঘরের ওখানে গিয়ে কথা হবে।
চলুন।
দেখো, আমরা অনেক জায়গায় ভার্মি কম্পোস্ট তৈরি করা দেখি, চেম্বার হোক আর এই মুক্ত পদ্ধতি হোক, যে পদ্ধতি হোক না কেন, দেখেন আস্তে আস্তে কৃষক কিন্তু এই অর্গানিকের দিকে এগোচ্ছে।
হুম হুম
সেই ক্ষেত্রে অনেক স্টেপ নিতে হয়।
হুম
যেমন অনেকেই বলে ভার্মি কম্পোস্ট এই রকম, এই রকম, আমাদেরটা এই রেট, আমাদেরটা এই রকম।
হুম হুম হুম
আপনারা কি কি ব্যবহার করছেন একটা চাষির কাছে পৌঁছে দেওয়া অবধি? প্রথমে কেঁচো ছাড়লেন,
হুম।
কিভাবে করছেন একটু যদি বিস্তারিত বলেন।
এই আপনি যদি পিছনে দেখেন, এটা একদম আপনার বিশুদ্ধ গোবর।
এটা গোবর রেখেছেন, বিশুদ্ধ গোবর, একেবারে ফার্ম থেকে চলে আসছে।
হ্যাঁ, এবারে একেবারে ফার্ম থেকে চলে আসছে। বাইরে যদি দেখেন ওই হচ্ছে আপনার গোবর, আর ওতে আপনার শুধু প্রাকৃতিক জল পড়েছে, মানে ওতে আমাদের দেওয়া জলও লাগেনি, কারণ এই কদিন আগে বৃষ্টি হলো। আর এর মধ্যে যে এক্সট্রা কিছু থাকে সেটা হচ্ছে আপনার গরুর মূত্র, মানে গোচুনা আছে।
হ্যাঁ, গোবরের সঙ্গে ওটা থাকেই,
হ্যাঁ, এখনো পর্যন্ত এতে কেঁচো দেওয়া হয়নি, কারণ এটাকে একটু প্রসেস হওয়ার জন্য রাখা হয়েছে। প্রসেস হওয়া মানে কি, আপনি জানেন যে গোবর এমনি পড়ে থাকলে আপনার সবার আগে তাতে মিথেন গ্যাস তৈরি হয়, কারণ ওটা প্রাকৃতিকভাবে পচতে থাকে।
মানে একটু পুরনো হবে। হুম হুম।
এবার সেইটা হলে আপনার কেঁচো খাবে না। মানে এই কেঁচোটা হচ্ছে একটা বিশিষ্ট প্রজাতি, মানে অস্ট্রেলিয়ান ভ্যারাইটি বলে একটা, আইসিনিয়া ফেটিডা এর নাম, বৈজ্ঞানিক নাম। এই কেঁচোটা তখন এই গোবরটা খেতে পারবে না, কোনো কিছু তখন খেতে পারবে না, কারণ গোবর হিট হয়ে যাবে, কেঁচো অত হিট সহ্য করতে পারে না।
এটাকে কিছু দিয়েছেন এর মধ্যে?
না, আপাতত কিচ্ছু দিইনি, এটাকে রাখা হয়েছে, হাওয়ায় ঠান্ডা হচ্ছে, আর একে জল দিয়ে আবার একে একটু পাল্টি করা হবে, যাতে কি হয় তলা পর্যন্ত অক্সিজেনটা পৌঁছায়। আর জল দেওয়ার কারণে এর যে আপনার অক্সিডাইজেশন প্রসেস বলুন কি পচার প্রক্রিয়া বলুন, সেটাতে বন্ধ হয়। দিয়ে এই গোবরটা যেন এই পদ্ধতিতে থিতু থাকে, আর নাই ওই পচার দিকে। তখন এর উপর কি দেওয়া হবে, আমরা কেঁচোটা দেবো। কেঁচো দেওয়ার পরে এরকম বিচালি চাপা দিয়ে দেবো, ব্যাস আর কিছু না। এবার দিন 10-15 জন আপনি নতুন গাছ বসালে একটু জল দিলেন, তেমন জল দিলেন, কারণ এটা নতুন, হ্যাঁ এর উপর দিয়ে, বিচালির উপর দিয়ে।
এর উপরে জল দেন?
কারণ আমরা বিচালিটা কেন দিয়েছি এর একটা কারণ আছে। বিচালি আপনার হচ্ছে এই মাঝখানে মাঝখানে যে ফাঁকা হয়ে আছে, মানে এটা একটা আস্তরণ হয়ে আছে লেপের মতো, অথচ এটা লেপের মতো না। আপনি আগে খড়ের ঘর ছাওয়া তো দেখেছেন, শীতকালে ওটা গরম থাকে, আবার গরমকালে ঠান্ডা থাকে, এ একদম সেরকমই।
হুম।
কারণ কেঁচোর একটা মিনিমাম একটা ওয়েদার দরকার, এরকম না যে একদম বরফ জমা হয়ে গেল, এমন না যে একদম আগুনে ফুটছে, তো এ একটা সেই রকম একটা ওয়েদার প্রদান করে। আর জল দেওয়ার কারণ কি, যাতে কেঁচো তো দাঁত নেই, এবার এই গোবরটাকে কেঁচো যে জল দিই, এর মধ্যে আরো অণুজীব আছে, শুধু কেঁচো আর গোবর নেই কিন্তু প্রচুর অণুজীব আছে যাদের আমরা নাম জানি না, যাদের আমরা দেখতে পাচ্ছি না।
হুম হুম
তারাই এটাকে প্রসেস করে কেঁচোকে দিচ্ছে, কেঁচো তখন খেয়ে এটাকে মল হিসেবে ত্যাগ করছে, তখনও কিছু অণুজীব থাকছে। আসল কাজ সেই অণুজীবেরাই করছে, কিন্তু তাদের আমরা জানি না, তাদের আমরা দেখতেও পাচ্ছি না। আমরা মাঝখানে কেঁচো মিডিয়েটার মাত্র।
মানে আমরা এখানে Medium person. যাই হোক, আমি কতদিনের মাথায় এখানে রাখছেন, কতদিনের মাথায় কেঁচো এখানে দিচ্ছেন? এটা কবে দিয়েছেন
এটা আপনার আপাতত 3-4 দিন হয়েছে এখানে দিয়েছি, কিন্তু এটা আপনার প্রসেস হয়ে করতে করতে ধরে নিন 1 সপ্তাহ, মানে একদম আপনার ফার্ম থেকে নিয়ে আসার পরে ঠান্ডা করে এতে কেঁচো দেবো 1 সপ্তাহ পরে।
আর কতদিন রাখবেন এখানে? কতদিন কেঁচো রাখবেন?
মানে এতে কতদিন লাগবে কমপ্লিট হতে?
60 দিন।
হ্যাঁ, 45 থেকে 60 দিন।
তারপরে প্রস্তুত হয়ে যায়।
হ্যাঁ, তারপরে আপনি ওই 45 থেকে 60 দিন পরে, এমন না যে 45 থেকে 60 দিন পরে আপনি নেবেন, আপনি 10 দিন 15 দিন পরে চেক করতে করতে দেখবেন উপরে ভুরভুরে শুরু হয়ে গেছে। আপনি 30 দিন পর কি 20 দিন পর থেকে ওর উপর নিতে থাকতে পারেন।
তারপরে কিভাবে প্রসেসিং করছেন, কি কি মেশাচ্ছেন? বাজারে যখনই আপনি সেটাকে প্রস্তুত করে মার্কেটজাত করবেন তখনই কিন্তু শুরু হয়ে যায় প্রসেসটা।
হ্যাঁ হ্যাঁ,
কি কি প্রসেস করছেন এবং প্রস্তুত করা মালটা একটু দেখান।
অবশ্যই অবশ্যই আসুন।
ওখান থেকে বেড থেকে তুলে নিয়ে এসে এখানে রাখছো, তারপরে ওটাকে কি কিছু মেখে কিছু মেশাচ্ছ?
হ্যাঁ, তারপরে এই যে চালনিটা আছে, না আপাতত কিছু মেশাচ্ছি না ওতে, ওটা ওভাবে থাকছে। যখন পাওয়া যাচ্ছে তখন এই যে চালনিটা দেখছে, এতে মানে কিছুই নেই, মানে একটা নর্মাল চালনি
এটা নর্মাল চালনি, এতে দিয়ে ওটাকে,
একদম। হ্যাঁ, এটা একটা 10 mm আপনার মানে ফাঁক হবে। এবার চালা হলো, চালার পরে এই যে আপনার এই ম্যাটেরিয়ালটা বেরোচ্ছে
এটা সম্পূর্ণ বিশুদ্ধ কেঁচোর গু,
একদম। হ্যাঁ একদম, আপনি বলতে পারেন এতে আর কোনো কিছু নেই,
এইটাই কেঁচো সার, আর এর সঙ্গে আর কিছু মেশানোর প্রয়োজন নেই।
এটাই কেঁচো সার। না,
তাহলে তো কেঁচো সারই থাকলো না, মেশালে আর কেঁচো সার থাকলো কোথা থেকে?
হ্যাঁ সেটাই তো।
এটাই ডাইরেক্ট জমিতে যেতে পারে। যারা ফুল বাগান করছেন বাড়িতে বা ছাদে করছেন তারাও এটা প্রচুর পরিমাণে ব্যবহার করছে। তোমার এই যে প্রজেক্ট, যে ভার্মি কম্পোস্টের প্রজেক্ট, এখানে মানুষ আসবে কিভাবে? লোকেশনটা একটু বলে দাও।
আমার এই জায়গাটার লোকেশন হচ্ছে দত্তপুলিয়া, প্রপার দত্তপুলিয়া। এবার এখানে আপনার রানাঘাট থেকেও আসা যায়, আপনার বনগাঁ থেকেও আসা যায়।
বনগাঁ থেকেও বাস রয়েছে, রানাঘাট থেকেও বাস রয়েছে, এবং বনগাঁ থেকে ট্রেনে নেমেও আপনি আসতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, বাসও রয়েছে। হ্যাঁ, আর বাস, অটো, ট্রেকার,
আর দত্তপুলিয়াতে অ্যাভেলেবেল বাস আসছে, একটা বর্ডার লাগোয়া একটা নদিয়া জেলার শেষ প্রান্ত, তারপরে কিন্তু উত্তর 24 পরগনা পড়ে যায়।
খুবই জমজমাট জায়গা।
তো ধন্যবাদ ভাই।
হুম।